চাকরিচ্যুতদের পুনর্বহালের দাবিতে বরিশালে বিডিআর সদস্যরা সংবাদ সম্মেলন করেছেন। দু হাজার নয় সালে পিলখানায় পরিকল্পিত হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও বিডিআর সদস্যদের চাকুরিতে পুনর্বহালের দাবিতে বরিশালে সংবাদ সম্মেলন ও স্মারকলিপি প্রদান করা হয়। বরিশাল প্রেস ক্লাবের হলরুমে বরিশাল জেলা বিডিআর কল্যাণ পরিষদের ব্যানারে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে তাদের নয় দফা দাবি সহ লিখিত বক্তব্য পাঠ করেন চাকরিচ্যুত এনসিও হাবিলদার শহীদুল ইসলাম। তারা আরও বলেন, পিলখানা হত্যাকাণ্ডের ঘটনাকে তথাকথিত বিদ্রোহ সংজ্ঞায়িত করে আঠেরো হাজার পাঁচশো বিশ জন বিডিআর সদস্যকে চাকরিচ্যুত করা হয়। তাদেরকে বিভিন্ন মেয়াদে শাস্তিও দেওয়া হয়। সংবাদ সম্মেলনে বিডিআর কল্যাণ পরিষদের প্রধান উপদেষ্টা হাবিলদার মোশাররফ হোসেন, সিপাহী মনিরুজ্জামান, জসিমউদ্দিন, মাহবুবুর রহমান, শহীদুল ইসলাম সহ প্রায় পঞ্চাশ জন বিডিআর সদস্য উপস্থিত ছিলেন। শেষে চাকরিচ্যুত বিডিআর সদস্যরা বরিশাল জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা ও বিজিবি মহাপরিচালক বরাবর স্মারকলিপি প্রদান করেন।